আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। আপনারা দেখছেন কৃষি রিলেটিভ চ্যানেল কৃষি বাংলাদেশ। আমি তারিকুল ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। আজকের ভিডিওর টপিক হচ্ছে 20 পিস ফাউমি মুরগি পালন করলে কত টাকা খরচ হবে এবং প্রতি মাসে কত টাকা আর্নিং হবে সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি 1 মাস বয়সী মুরগি নিয়ে ফার্ম শুরু করছি, সেই হিসাবে আমি 1 মাস বয়সী মুরগি থেকে ডিম আসা পর্যন্ত হিসাবটা দিব এবং ডিম আসার পরে প্রতিদিন খরচ এবং প্রতিদিন বিক্রিটা হিসাবটা দিব। আর যারা জিরো থেকে বাচ্চা নিয়ে মুরগি পালন করবেন তো তাদের হিসাবটা হয়তো বা আমার সাথে কিছু টাকা ডিফারেন্স হতে পারে। তবে জিরো বাচ্চা থেকে বড় মুরগি নিয়ে শুরু করাটাই উত্তম, কারণ হচ্ছে জিরো বাচ্চা নিলে প্রায় 50%ই হচ্ছে আপনার মোরগ পড়ে যায়। আর একটু বড় বাচ্চা নিলে সেক্ষেত্রে আপনার বাছাই করে আনার একটা সুযোগ থাকে। যদিও আমি 1 মাস বয়সের বাচ্চা নিয়েছি, সেখানেও আমার প্রায় বলা যায় যে 60% উপরে মোরগ চলে আসছে। আপনারা চেষ্টা করবেন 2 থেকে 2.5 মাস বয়সের বাচ্চাটা নিয়ে শুরু করার জন্য, তাহলে আপনাদের মোরগ পার্সেন্টেজটা অনেক কম আসবে। যেহেতু আপনারা ডিমের জন্য পালন করবেন সেই হিসাবে মোরগ না থাকাটাই ভালো হবে আপনাদের জন্য। তো কথা না বাড়িয়ে চলুন হিসাবে চলে যাই। প্রথম হচ্ছে 1 মাস বয়সী মুরগি কিনতে গেলে আপনাকে প্রতি এক পিস মুরগির জন্য গুনতে হবে হচ্ছে আপনার 150 টাকা। তো ওই হিসাব করলে আপনার 20 পিস মুরগিতে খরচ হবে 3000 টাকা এবং 20 পিস মুরগি 1 মাস থেকে আরও 4 মাস পর্যন্ত খাওয়াতে হবে, কারণ ফাউমি মুরগি 5 মাস থেকে 5.5 মাসে ডিম দেয়। তো সেই হিসাব করলে আমি যদি 5 মাস হিসাব করি তাহলে আমাকে আরও 5 মাস এটাকে খাওয়াতে হবে এবং 5 মাস খাওয়ানোর ফলে এক একটা মুরগির পেছনে আমার খরচ হবে আরও 280 থেকে 300 টাকা। এটা হচ্ছে শুধু খাবার খরচ, এর সাথে আরও আপনার হচ্ছে ওষুধ এবং মেডিসিন সব কিছু খরচ যদি হিসাব করেন তারপরে আরও হচ্ছে আপনার প্রায় 50 টাকা পার পিসে খরচ হবে। সেই হিসাব যদি আপনি করে থাকেন তাহলে হচ্ছে আপনার 350 এবং হচ্ছে 150 টাকা, মানে হচ্ছে 500 টাকাতে আপনার মুরগি ডিমে চলে আসবে। তো আপনার যদি 20 পিস মুরগি যারা পালন করবেন, তো 20 পিস মুরগির জন্য ওই হিসাব করলে 500 ইকুয়াল 20 পিস 10,000 টাকা। তাহলে আপনার প্রতি 20 পিস মুরগি ডিম পর্যন্ত যেতে, 1 মাস বয়সী মুরগি থেকে ডিম পর্যন্ত যেতে গেলে আপনাকে প্রায় 10,000 টাকা খরচ হবে। এখন চলে আসি আপনার 10,000 টাকা খরচা হওয়ার পরে আপনার প্রতিদিন ইনকাম কত হবে। আপনি যখন ডিমে চলে আসবে মুরগিগুলো তখন ওরা খাবার কম খাবে, অর্থাৎ ওরা প্রতিদিন 100 গ্রাম খাবার খাবে একটা মুরগি। সেই হিসেবে প্রতি একদিনে আপনার 20 পিস মুরগি খাবার খাবে 2 কেজি, আর 2 কেজি খাবার খেয়ে প্রতিদিন ওরা ডিম দিবে আপনাকে 14 থেকে 15টা। আপনি যদি 15টা হিসাব করে থাকেন সেই ক্ষেত্রে 15টা মুরগির ডিম বর্তমান বাজারে 15 থেকে 18 টাকা, কখনো কখনো 20 টাকা। অল্প পরিসরে মুরগি পালন করলে একদিক দিয়ে লাভবান হওয়া যায়, সেটা হচ্ছে যে আপনার বেশি দামে মুরগির ডিম বিক্রি করা যায়। কারণ আপনি যখন পাইকারি দরে বিক্রি করবেন তখন আপনাকে অনেক কম দামে মুরগির ডিম বিক্রি করতে হবে এবং যে কোনো ডিম কম দামে বিক্রি করতে হবে। আপনি যখন খুচরা বিক্রি করবেন বরাবরই আপনি 2 থেকে 3 টাকা 5 টাকা প্রতি পিসে বেশি বিক্রি করতে পারবেন। ওই হিসাব করলে প্রতি একটা ডিম যদি আপনি 20 টাকা করে ধরেন তাহলে প্রতিদিন 15 পিস ডিমে আপনি বিক্রি করতে পারবেন 300 টাকা এবং প্রতিদিন ওরা খাবার খাবে 2 কেজি, 2 কেজি খাবার লেয়ার লেয়ার 1। যেহেতু ওরা ডিমে চলে আসবে সেই সময় ব্রয়লার খাবারটা দেওয়ার প্রয়োজন নেই, আপনি সরাসরি লেয়ার লেয়ার 1 খাবারটা দিবেন। আর লেয়ার লেয়ার 1 খাবার প্রতি কেজি খাবারের দাম হচ্ছে 60 টাকা। সেই হিসাব করলে আপনার দৈনিক খরচ হবে মাত্র 120 টাকা এবং হচ্ছে দৈনিক আপনার ইনকাম হবে প্রায় 180 টাকা শুধু 20 পিস মুরগি পালন করে থাক। আর 20 পিস মুরগি যখন মাস শেষে আপনি হিসাব করবেন যে কত টাকা খরচ হচ্ছে, তো প্রতি 20 পিস মুরগিতে আপনার প্রতি মাসে খরচ হবে 3600 টাকা। এবং হচ্ছে প্রতি মাসে যদি আপনার 3600 টাকা 20 পিস মুরগির পিছনে খাবার বাবদ খরচ হয়, আপনি প্রতি মাসে এদের কাছ থেকে ডিম হিসাবে আপনি ব্যাক পাবেন হচ্ছে প্রায় প্রতিদিন 15 পিস ডিম হিসাব করলে মাস শেষে হচ্ছে 450 পিস ডিম এবং 20 পিস টাকা প্রতি পিস ডিম যদি আপনি হিসাব করে থাকেন তাহলে মাস শেষে দাঁড়ায় সেটা 9000 টাকা। তার মানে হচ্ছে আপনি প্রতি 20 পিস মুরগি পালন করে থাকলে প্রতি মাসে আপনি প্রফিট করতে পারবেন কমপক্ষে হলেও 5500 টাকা, যেটা আপনাকে কোনো ধরনের কষ্ট ছাড়াই আর্নিং করতে পারবেন যে কোনো কাজের সাথে, বাসাবাড়িতে যে কোনো কাজ এবং হচ্ছে বাসাবাড়িতে যারা ফ্যামিলি মেম্বার থাকে, মহিলা মেম্বার থাকে, তারাও শুধু সকালবেলা খাবার পানিটা দিলেই ফার্মি মুরগির হয়ে যাবে, কারণ ফার্মি মুরগি এত পরিমাণে যত্ন করতে হয় না। এবং যারা মুক্ত অবস্থায় পালন করে থাকেন, অনেকেই আছে আমরা বাসাবাড়িতে যাদের বাসার এরিয়া বড়, তারা খালি জমিনে ছেড়ে মুরগি পালন করে থাকি, সেক্ষেত্রে তাদের খরচটা আরও কম হবে। আমি যে হিসাবটা দিছি তার থেকে ম্যাক্সিমাম আরও 1-1.5 হাজার টাকা কমে যাবে খাবার খরচ। তো যারা মুরগি পালন করতে চান তারা মুরগি পালন করতে পারেন, বা বাড়িতে বেকার বসে না থেকে 10,000 টাকা পুঁজি দিয়ে শুরু করতে পারেন। ইনশাল্লাহ প্রতি মাসে 8 থেকে 9 হাজার টাকা আর্নিং করতে পারবেন সকল খরচ বাদ দিয়ে। আর যারা বেকার আছেন তারা চেষ্টা করতে পারেন অল্প দিয়ে শুরু করে সামনে ভালো কিছু করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।